কি রে, আগে বল, কমেন্ট বক্স অফ রেখেছিস কেন? কারণ তুই ভালো করেই জানতিস কমেন্ট বক্স যদি তুই ওপেন রাখিস তাহলে ভিউয়ার্সরা গিয়ে তোর আর যে কটা দাঁত আছে ওইগুলোও ভেঙে পুরো আবার ফোকলা বানিয়ে দেবে। তা বলি কি, এই যে 20 মিনিট 59 সেকেন্ডের একটা ভিডিও করে তুই এখানে কি বোঝাতে এলি যে তোর সাথে টিনটিনাটিনের আর কোনো যোগাযোগ নেই, এটা বোঝাতে এলি কি? মানে তোর কি মনে হয় বলতো, আমরা যারা মানে ক্রিয়েটার্স রয়েছি বা ভিউয়ার্স তো অবশ্যই রয়েছি, আমাদের কপালে কি বড় বড় করে সি লেখা আছে রে? আর যত চালাক হচ্ছিস তুই নাকি ফোকলা, তোকে বলছি, লেটা তোকে বলছি, এই ভাষাতেই বলবো তোকে। সত্যি আজকে তোর কথাগুলো শুনে না আমার গা পিত্তি জ্বলে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা আশা করি এতক্ষণে বুঝেই গেছো যে এখন আমি ঠিক কাকে নিয়ে কথা বলতে এসেছি। অবশ্যই তার 20 মিনিট 59 সেকেন্ডের ভিডিও দেখে কিছু তো বলতেই হয় বলো, এমনি এমনি তো আর ছাড়া যায় না অসভ্য জানোয়ারটাকে, তাই না? তো চলো মূল ভিডিওতে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, চলো ভিডিওর মূল বিষয়বস্তুতে এবার ঢুকে পড়ি। তোমাদের কার কার মনে হয় বন্ধুরা, ফোকলা যেই কথাগুলো আজকে তার ভিডিওতে বলল সেইগুলো সত্যি? তোমাদের কার কার মনে হয়? আমি তো এক বর্ণ ওর একটা কথাও বিশ্বাস করিনি, একটা কথাও বিশ্বাস করিনি। এই সম্পূর্ণ বিষয়বস্তুটাই হচ্ছে I wash. কিছু ক্রিয়েটার্স, কিছু ভিউয়ার্স তো চাইছিলই যে এই ফোকলা ল্যাটাদীপ্ত মুখ খুলুক, মুখ খুলুক, অমনি সুন্দর করে সেজে গুজে কাকার ছেলে চলে এসেছে মুখ খুলতে। এদের হাব ভাবগুলো দেখলে মনে হচ্ছে কি যে আগের থেকেই সবটা পূর্ব পরিকল্পিত ছিল যে কিছু মানুষ বলবে ফোকলা তুমি মুখ খোলো, মুখ খোলো, আর ফোকলাও হচ্ছে গামলার ভেতরে বমি করতে চলে আসবে, আর সেটাই হলো, তাই নয় কি বন্ধুরা? সেরকমই তো আমার অন্তত মনে হয়েছে দেখে। তারপরে এই ফোকলা কি বলছে ওই সেক্স চ্যাটের ব্যাপারে, যে তুই সেরকম কিছু করিসনি তাই না, সেরকম একটা মহাভারত কিছু অশুদ্ধ মতো কাজ তুই করিসনি, মাত্র 23 দিনের আলাপ, তার থেকেই নাকি এত কিছু হয়ে গেছে। তুই হোয়াটসঅ্যাপের জিআইএফ পাঠিয়েছিস, তার থেকেই নাকি এত কিছু। তারপরে আবার এমন কথাও বললি কি নাকি তোর মোবাইল নাম্বারটা নিয়ে ওই রকম নোংরা ধরনের চ্যাট নিয়ে স্ক্রিনশট নিয়ে নাকি বলা হচ্ছে। মানে এতটা মূর্খ ভাবিস মানুষজনকে, এতটা মূর্খ ভাবিস? তুই একাই কি হোয়াটসঅ্যাপ ইউজ করিস নাকি রে? আর দুনিয়ার কেউ হোয়াটসঅ্যাপ ইউজ করে না? সবাই জানে, সবাই জানে। আর শোন, একটা জিআইএফ পাঠানোর জন্য এত কিছু অশান্তি হবে না আমার যা মনে হয়। কেউ যদি কাউকে একটা ভুল করেও এই ধরনের জিআইএফ পাঠিয়ে থাকে, মানে যেগুলো শুনেছি তোর সাথে টিনটিনা টিনের, হ্যাঁ এক দুটো পাঠানোর জন্য হবে না, তুই সেরকম কথাবার্তাই লিখেছিলিস মূর্খ, সেই জন্যেই রাতারাতি মিত্রবাবু ওইরকম ভিডিও করেছিল, বুঝতে পেরেছিস? মানে কি বলবো না সত্যি, এমনিও দেখতে পাঠার মতো, আর এসে গ্যার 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 করছে, তবুও দেখো ছেলের রেলা নেওয়া কমে না, রেলাবাজি করে কথা বলতে বসেছে, কোথায় মাটির দিকে তাকিয়ে কথা বলবে তা না, রেলাবাজি। তা যাই হোক, তারপরে তুই কি বলছিস, তারপরে তুই কি বলছিস যে এত বড় ভিডিও একটা করলাম, কোনো অ্যাড কি কেউ দেখতে পেলেন? আরে মূর্খ, অ্যাড দেখতে পাবো কি করে? তোর সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আগে দেখ তোর ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, তোর চ্যানেলটা কি মনিটাইজ হয়েছে? হ্যাঁ মানে কি বলবো, আর তোর চ্যানেল যদি মনিটাইজ হতো আর তুই তাহলে মনিটাইজেশন অন করতিস না, এটা হতেই পারে না, এটা হতেই পারে না, এটা মানে আমি অন্তত বিশ্বাসই করব না, বুঝতে পেরেছিস? নিজেকে বেশি ভদ্র সাজাতে আসো তুমি, তাই না? বেশি ভদ্র সাজাতে আসো। আহারে কি সুন্দর করে আবার বলছে, মানে কিছু মানুষের উদ্দেশ্যে, তখন আপনারা কোথায় ছিলেন যখন একজন বড় ইউটিউবার, মানে টিনটিনা টিনটিনের কথা বলছে, এত অসহায় হয়ে পড়েছিল, আমি গিয়ে দাঁড়িয়েছিলাম তার পাশে, তখন আপনারা কোথায় ছিলেন? সে ভবঘুরের মতো হয়ে গিয়েছিল, একটা আস্তানা ছিল না, আমি ওকে আস্তানা ঠিক করে দিয়েছি, তখন আপনারা কোথায় ছিলেন? আরে শোন অপদার্থ, আমাদের এই ভারতবর্ষে না এই রকম মানে আস্তানাহীন মানুষ, কষ্ট দুঃখে থাকা মানুষ প্রচুর রয়েছে। তুই যদি প্রকৃত এই মানুষের সেবা করতে চাস না, তাহলে কোনো বাড়ির বউকে ভাগিয়ে এনে তার দুঃখের পাশে তোকে দাঁড়াতে হবে না, তুই সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে দেখা, তারপর লেজ নাড়িয়ে মুখ নাড়িয়ে কথা বলতে আসবি, বুঝতে পেরেছিস? লজ্জা করে না নিজের এইরকম কৃতকর্ম করার পরেও আবার ক্ল্যারিফিকেশন দিতে বসিস? অ্যাকচুয়ালি তুই ক্লিনচিট দিতে এসেছিলিস কিছু মানুষের জন্য, কিছু ভিউয়ার্সের জন্য, যে তারা যেভাবে তোকে মুখ খুলতে বলছে, বা প্রত্যেকেই ভাবছে যে প্রত্যেকটা জায়গায় তোর সাথে টিনটিনা টিনকে দেখা যাচ্ছে, সে তোরা যতই অস্বীকার করার যত যাই কর, দেখা যাচ্ছে বলতে মানে টিনটিনা টিন যদি অন্য কারোর সাথে বাইকে করে যেত না, তাহলে টিনটিনা টিন টিন কিন্তু সেটা ভিডিও করে দেখাতো। যেহেতু তোর সাথে ছিল, ওটা নিয়ে তো আর কোনো ভিডিও ক্লিপস তো করতে পারেনি, কিন্তু যে সমস্ত ক্রিয়েটার্সরা প্রুফ তুলে দেখিয়েছে তাদেরকেও তো অবিশ্বাস করা যায় না রে ফোকলা। হ্যাঁ, সেই জন্য তুই চলে এসেছিস একেবারে ক্লিন চিট দিতে, যে দেখো আমি আমার তরফ থেকে পুরো পরিষ্কার, ওইদিকে টিনটিনা টিনও পরিষ্কার, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নাই। এইটা বোঝাতেই তোর এই 20 মিনিট 59 সেকেন্ডের ভিডিও। ফাজলামো মারার জায়গা পাও না তুমি, তাই না? তুই 17 মাস আগে করা ওই সেক্স চ্যাট গুলো নিয়ে এতদিন পরে মুখ খুলতে এলি কেন? ক্লিন চিট দিতে এলি কেন? এত বোঝাতে যাচ্ছিস কেন? হ্যাঁ, এখন তো তুই বাস্তবেই তাকে মানে ভোগ করছিস, তার সাথে বিছানা পুরো গরমা গরম করছিস। হ্যাঁ, ও ওইসব মানে করে ঠরে এখন তুমি ভালো দেখাতে এসছো নিজেকে। মানে ওই যে একটা কি একটা কথা আছে না, সচুয়া খাকে বিল্লি গেই হাজ করনে, ওই রকম একটা ব্যাপার। মানে এইভাবে কি I wash করা যায় রে? এইভাবে I wash করা যায় না। আর এইভাবে তুই চাইলেও কোনো ভিউয়ার্সদেরকে বোকা বানাতে পারবি না, বুঝতে পেরেছিস? আমরা এতই বোকা, তাই না? এই যে টিনটিনা টিনটিন কয়দিন আগে লাইভে যে সরস্বতী পূজার যে লাইভটা করলো, সরস্বতী পূজার দিন সরস্বতী স্পেলিংটা ভুল করলো, মানে নিমিষে ওকে ভিউয়ার্সরা বললো যে বানানটা ভুল আছে, সাথে সাথে ঠিক হয়ে গেল। কে করে দিল রে ফোকলা, কে করে দিল? তারপরে টিনটিনা টিনটিন বুকিং নাম্বার যেটা বলে, ওটা কে সাত সাত পিন করে দেয় বলতো? এই কাজগুলো তুই করিস, তুই করিস, বুঝতে পেরেছিস? আর এগুলো বুঝতে না কারো বাকি নেই, সবাই সবটা বোঝে রে। তুই নিজেকে অতিরিক্ত চালাক মনে করিস না। ভিডিও শুরুতেই তোমাদের বললাম না বন্ধুরা যে আজকে ফোকলার ভিডিওটা দেখেই ভীষণভাবে মাথা গরম হয়েছে। এইবার আসবো সেই বিষয়টা নিয়ে। তা বলি, হ্যাঁ রে ফোকলা, তুই তো পুরো জ্ঞান পাপি রে, প্রচুর জানিস তুই, প্রচুর জানিস। উরি বাপ রে, একটা মা তার প্রসবের সময় 108খানা হাড় ভাঙার যন্ত্রণা সে ফিল করে, হ্যাঁ এটা আমরা জানি, কিন্তু তোর মুখ থেকে এই কথাটা শুনে না সত্যি বিরাট অবাক হলাম। উরি বাবা, কত জ্ঞানের অধিকারী তুই, উরে সর্বনাশ। তারপর পিরিয়ডের ব্যথা হলে কতটা কষ্ট হয় তুই বললি তোর ভিডিওতে, সেগুলো একটা মহিলাই অনুভব করে, কোনো পুরুষ অনুভব করে না। রিয়েলি বাবা, তুই এত জ্ঞান ধরিস, তোর মতো জ্ঞান পাপি আর দুটো নেই তো দেখছি রে। তাহলে ফোকলা, তুই যখন এতই জ্ঞানী, এত তুই জানিস যে একজন মায়ের কতটা কষ্ট হয় একটা বাচ্চা জন্ম দিতে, তাহলে এরপরেও কি তোর মানে এই বিষয়টা ঘটানো শোভা পেয়েছে? টিনটিনাটিনকে ভাগিয়ে আনা ওইটুকুনি একটা দুধের বাচ্চার কাছ থেকে, যেই বাচ্চাটা তখনও তার মায়ের বুকের দুধ ছাড়েনি, তার বুকের দুধটা তার মুখ থেকে কেড়ে নিয়ে তুই তোর মুখে গোজার চেষ্টা করেছিস। এই ভাষাতেই বলবো তোকে, বুঝতে পেরেছিস? এই ভাষাতেই বলবো, তোর মুখে না এই ধরনের জ্ঞানগুলো এখন একদমই মানাচ্ছে না। শোন ফোকলা, তুই যে বললি না তোর এই 20 মিনিট 59 সেকেন্ডের ভিডিওতে কোনো অ্যাড আসেনি, মনিটাইজেশন অফ, প্রথম কথা তোর তো ওই ওয়াচ টাইম যে কমপ্লিট হয়নি এটা বোঝাই যাচ্ছে। আর তোর ওয়াচ টাইম কমপ্লিট হলে পরে, মনিটাইজেশন অন হলে পরে তুই মনিটাইজেশন অন করতিস না, এটা হতেই পারে না। আমি প্রথমেও বললাম, আবারও বলছি। আর সব থেকে বড় কথা কি বলতো, তোকে তো টিনটিনা টিনটিন মাসে মাসে একটা ভালো রকমের টাকা পয়সা দেয়ই। এই যে রিসেন্টলি এই যে টিনটিনা টিন বললো ওই 15,000 টাকা মতন ঘাবলা, তো ওই ঘাবলাটাও কি তুই করেছিস নাকি রে? হ্যাঁ, সবাই আমরা সেরমটাই অনুমান করছি যে ওই ঘাবলার কাণ্ডটাও তোরই, বুঝলি তো? তা কেউ যদি মাসে মাসে এরম টাকা পয়সা পায়, তার একটা ভিডিওতে মনিটাইজেশন অন আর অফ কি, তাতে খুব একটা ফারাক পড়ে না রে, বুঝতে পেরেছিস? ওই ফোকলা, একটা সত্যি কথা বলতো, তোর সাথে আর টিনটিনাটিনের মধ্যে কি কোনো একটা রাগারাগি চলছে নাকি রে এই 15,000-এর কেসটা নিয়ে? হুম হুম হুম, আমার তো তাই মনে হচ্ছে, আর আমি মনে করি আমার অনেক ভিউয়ার্স বন্ধুরাও সেই রকমই মনে করছে, তাই না বন্ধুরা? তোমরা কিন্তু প্লিজ আমাকে কমেন্ট বক্সে এসে জানিও যে তোমাদেরও এইরকমই ঠিক মনে হচ্ছে কিনা, মানে যেমন ঠিক আমার মনে হচ্ছে, বুঝলে তো? এর আগেও যেমন দেখেছিলাম বেশ একটা হিড়িক পড়েছিল ইউটিউবে যে টিনটিনাটিনের চ্যানেলের দিকে প্রত্যেকে নজর রেখো, ওর কাছেই এখন ওর বাচ্চাটা ফিরে যাবে। আলটিমেটলি কি দেখা গেল? নিটফল জিরো। অ্যাজ সেম ঠিক একই রকম এই ফোকলা কাকার ছেলেও এটা একটা ক্লিনচীট দিতে এসেছিল বন্ধুরা আমাদের সবার কাছে যে ওর সাথে টিনটিনাটিনের আর কোনো সম্পর্ক নেই, ওরা দুজন সেপারেট। কিন্তু শোন, মানুষ এতটা মানে সি নয়, হ্যাঁ, যে তোরা যা বোঝাবি সেটাই মানুষ বুঝবে, বুঝতে পেরেছিস? ওই জন্যই তো দেখতে পেলাম দুদিন আগে টিনটিনাটিন একটা নতুন নাম্বার নিল, তার লাইভে ইউজ করতো বুকিং নাম্বার হিসেবে। ও বাবা, এই কালকের লাইভেই তো মনে হয় আমি দেখলাম ওই নাম্বারটাও চেঞ্জ হয়ে গেছে। ওই নাম্বারটা কার রে ফোকলা? ওটা তোর নাম্বার নাকি? আর তুই যে টিনটিনাটিনের অ্যাসিস্ট্যান্ট না, এটা আমরা এখন সবাই বুঝে গেছি, সবাই বুঝে গেছি। এটা আর নতুন করে তুই বোঝাতে আসিস না, মানে তোর সাথে ওর কোনো সম্পর্ক নেই এই বিষয়টা আর কি বোঝাতে আসিস না। তো আমি তো একটু আগেই বললাম, মানে অনেক কিছুতে বিষয়গুলো ধরা পড়ে যাচ্ছিস তোরা। ওই যে সরস্বতী বানান, তারপরে নাম্বার চেঞ্জ, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু। বাইকে করে তুই টিনটিনা টিনটিনকে নিয়ে যাচ্ছিলিস কুরিয়ারের অফিসে, সেটাও দেখিয়ে দিয়েছে কোনো কোনো ক্রিয়েটার একদম পারফেক্ট প্রুফ তুলে। তো ধরা পড়ে যাওয়ার পরে না মানুষের আর কিছু করার থাকে না রে ফোকলা, আর কিচ্ছু করার থাকে না। যেই অবস্থাটা তোকে দেখে না পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এর পরেও যে সমস্ত ক্রিয়েটার্সরা বা ভিউয়ার্সরা ভাজা মাছ ঢাকতে চাইছো শাক দিয়ে, তাদের বলবো প্লিজ করো না, প্লিজ করো না, বুঝতে পেরেছো? প্লিজ করো না। অন্যের বউকে ভাগিয়ে আনার পর, একটা ছোট্ট দুধের শিশু থেকে তার মাকে কেড়ে নেওয়ার পর, সেই মাটার সাথে রাতের পর রাত বিছানা গরম করার পর তুই আজকে এসেছিস বলতে যে একটা প্রসব যন্ত্রণা কতটা কষ্টকর হয়, 108খানা হাড় ভাঙার সমান, ঝ্যাটার বাড়ি, জুতোর বাড়ি, আর কিসের কিসের বাড়ি হয় গো বন্ধুরা বলো তো তোমরা? ইট পাটকেল সবকিছুর বাড়ি তোর মুখে, তোর মুখে এসব কথা মানায়? তুই বলবি না এই ধরনের কথাবার্তা, বুঝতে পেরেছিস? বলবি না, উচ্চারণই করবি না, ছোট লোক একটা। আচ্ছা ফোকলা, তুই বলতো 23 দিনের রিলেশনেই মানে এতটা সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে যায় বা যেতে পারে যে কেউ কারো কাছ থেকে 1 লাখ টাকা ডিম্যান্ড করে? তুই কিন্তু বলেছিস তোর ভিডিওতে, হ্যাঁ বল আমাকে, তোদের রিলেশনটা না অনেক পুরাতন, অনেক পুরাতন রিলেশন, না হলে এটা সম্ভবই না। তোমরাই বলো তো বন্ধুরা, এটা কি কোনোদিনও সম্ভব যে 23-24 দিন কি এক মাসের রিলেশনে কেউ কারো কাছ থেকে 1 লাখ টাকা ডিমান্ড করছে যে না তার প্রয়োজনের জন্যে, এবং যার কাছে ডিমান্ড করছে সে বলছে যে টাকা তো আমার কাছে রয়েছে, কিন্তু সেইটা তো বাড়িতে মানে বাবার অ্যাকাউন্ট, মানে বাবাও আছে সেই অ্যাকাউন্টের হোল্ডার, তো সেখান থেকে দেওয়ার প্রবলেম আছে, আমি আমার বাইকটাই বিক্রি করে দেবো। তাহলে রিলেশনটা এদের কতটা জোরালো ছিল বন্ধুরা, তোমরা একটু চিন্তা করে দেখো তো। এ ফোকলা কাকার ছেলে আজকে প্রত্যেককে বোঝাতে এসছে, হ্যাঁ বোঝাতে এসছে না প্রত্যেকের কপালে বড় বড় করে সি লিখতে এসছিল কে জানে বাবা। অ্যাকচুয়ালি প্রকৃত সিটা না তুই নিজে, বুঝলি তো? তুই নিজে, তুই যে একটা অসভ্য ক্যারেক্টারলেস জানোয়ার ছেলে সেটা সকলেই জানে রে, বুঝতে পেরেছিস? সুতরাং তুই এই যে মানুষকে বোঝাতে আসছিস না যে তোর সাথে টিনটিনাটিনের আর কোনো সম্পর্ক নেই, আর কোনো কিছু নেই, এই বিষয়টা না কেউ বেশি একটা খাবে না রে। সবাই সমস্ত কিছু হারকাত দেখলে পরে বুঝতে পারে। এই যে টিনটিনাটিনের অনেক বিষয়ে বোঝা যায়, আমি তো আগে অনেকগুলোর উদাহরণ দিলাম। এত বড় একটা খাট, টিনটিনাটিন এক সাইডে শুয়ে থাকে, একটা আতঙ্কে থাকে যে পাশে কেউ আছে নাকি, সেগুলো যেন না দেখা যায়। টিনটিনাটিন খেতে বসছে, ক্যামেরাটা ওর দিকে ফোকাস করা, যাতে আশেপাশে কিচ্ছু না দেখা যায়, বুঝতে পেরেছিস? তুই বেশি চালাকিগিরি মারাস না এখানে, বেশি সতী সাজতে আসিস না। আচ্ছা ফোকলা, তুই বলতো, এক জায়গায় তুই বললি যে টিনটিনাটিন টিনকে তো তুই শেল্টার দিয়েছিলিস, তারপরে সকলেই আমরা দেখেছি যে ও ওর বাপের বাড়িতে চলে গিয়েছে। মানে এটা দিয়ে তুই কি বোঝাতে চাইলি যে টিনটিনাটিনের পয়সাতেই ওর বাপের বাড়ি চলতো নাকি? এটাও একটু ঠুকে দিলি, তাই না? সেই জন্যই টিনটিনাটিনের বাপের বাড়ির লোক টিনটিনাটিনকে আর কি আশ্রয় দিয়েছে, তাই না? এটাই বোঝাতে চাইলি। আর তুই কি করেছিস? তুই অন্যের বাড়ির বউ ভাগিয়ে এনেছিস, তার সাথে বিছানা গরম করেছিস, আবার তার থেকে পয়সা পয়সাও হাতাচ্ছিস। এই যে 15,000-এর ব্যাপারটা যেটা রিসেন্ট শুনলাম, তাহলে এই ক্ষেত্রে তো তোর উদ্দেশ্যেও বলা যায় তুইও অন্যের বাড়ির বউ ভাগিয়ে এনেছিস, তার সাথেও তুই বিছানা ফিছানা গরম করছিস, তারও টাকা পয়সা তুই হাতাবার চেষ্টা করছিস, তাই না রে? কিছু কিছু ক্ষেত্রে অবাক লাগে বন্ধুরা টিনটিনাটিনের মাকে দেখে, যার মেয়ের এতটা শরীর খারাপ, মায়ের মেয়ের শরীর খারাপ নিয়ে ততটা মাথা ব্যথা নেই, সে তার ছেলের বউকে নিয়ে চলে যাচ্ছে মেলায় ঘুরতে, মানে একটা আলাদাই ব্যাপার, মানে ফুর্তির প্রাণ গড়ের মাঠ, তাই না? এই কিছুদিন আগে যেদিন টিনটিনা টিনটিন তার বাপের বাড়ির থেকে তার বাড়িতে এলো, যে অবশ্যই তার বিজনেসের ক্ষেত্রে আসতেই হতো, সে লাইভ করবে, এতগুলো মালপত্র যখন তুলেছে লাইভ করে তো সেটা মানে বিক্রি বাট্টা করার জন্য, নিশ্চয়ই ঘরে ফেলে রাখার জন্য নয়। তো তার মাকে কিন্তু দেখলাম না যে টিনটিনা টিনকে বলতে যে না আরো দুটো তিনটা দিন রেস্ট করে তারপর তুই যা, বা তার সঙ্গে যেতে, কিছু দেখলাম না। টিনটিনা টিন তার দাদার সাথে গেল, তাই না বন্ধুরা? হ্যাঁ, আমরা এরকমই দেখেছিলাম। অথচ টিনটিনাটিনের মা কিন্তু তার বৌদিকে নিয়ে দিব্যি মেলা চষে বেড়াচ্ছে। এইরকম হতচ্ছাড়ি ফ্যামিলি এদের। এরপরেও চোখে পট্টি বাঁধা কিছু ক্রিয়েটার বলতে আসে যে না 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 না, টিনটিনাটিনের সাথে ল্যাটার কোনো সম্পর্ক নেই, ওরা দুজন আলাদা। জোর করে অ্যান্টি ক্রিয়েটাররা এই সমস্ত কথা বলছে, ভুলভাল প্রমাণিত করার চেষ্টা করছে। আরে তোদের উদ্দেশ্যে বলছি, তোরা একটু ভালো করে ভিডিওগুলো দেখ, ল্যাটার কথাগুলো শোন, টিনটিনাটিনের কথাগুলো শোন, আশা করি তোরাও বুঝতে পারবি যদি তোরা পরকীয়াকে সাপোর্ট না করে থাকিস বা টিনটিনাটিনের এজে তোরা নিজেরা না পরকীয়া করে থাকিস, বুঝলি তো? তাহলে তোরা ঠিকই বুঝতে পারবি। বাধ্য হচ্ছি কথাগুলো তোদেরকে বলতে রে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝবে যারা ইচ্ছাকৃত জেগে ঘুমাবো বলে মন মন করেই নেয়, তাদের ঘুম কিন্তু ভাঙানো যায় না, তাই না? তো আমি যেই সমস্ত ক্রিয়েটার্স বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বললাম, তারা কি বলতো বন্ধুরা, একদমই তাই। মানে আমরা জেগে ঘুমোবো, দেখেও দেখবো না, শুনেও শুনবো না, বুঝেও বুঝবো না, জোর জবরদস্তি সত্যিটাকে মিথ্যা দেখাবার চেষ্টা করব আর মিথ্যাটাকে সত্যি দেখাবার চেষ্টা করব। কিন্তু এইভাবে কতদিন বলো? সত্যি কিন্তু দিনের আলোর মতন প্রস্ফুটিত হয়ে সামনে আসবেই, তাই না? আচ্ছা ফোকলা, তুই তোর ভিডিওর এক জায়গায় বললি তোর মা বাবা নাকি তোদেরকে মেনে নেয়নি, তোকে মেনে নেয়নি, অথচ টিনটিনাটিনের কল রেকর্ডিং এ যে আমরা শুনলাম, হ্যাঁ টিনটিনাটিন নিজে বলছে আমি ঘনায় আছি, শ্বশুর বাড়িতে রয়েছি, আর তোর বাবা বলছে যে হ্যাঁ দাঁড়াও ডেকে দিচ্ছি। তাহলে এটা কি ছিল ফোকলা? তোর বাবা মা তো প্রথমেই এইরকম একটা মালদার মানুষ এমনিতেই তো মেনে নিয়েছে রে, মানে টিনটিনাটিনের কথা বলছি। আর তুই কি বলছিস, বাবা মাকে ছোট করতে চাস না, অপমান করতে চাস না, কিন্তু তুই ভুলে যাস না অলরেডি এগুলো করে ফেলেছিস প্রশাসন দিয়ে, বুঝতে পেরেছিস? এগুলো ভুলে যাবি না, মনে রাখবি। খুব বড় মুখ করে তো বললি কমেন্ট বক্স খোলা রাখবি, যার যা মনে হয় যেন তোকে এসে বলে দিয়ে যায়। দমে কুলোলো না রে, দমে কুলোলো না? কমেন্ট বক্সটা অফ করে দিলি কেন? আসলে তুইও ভালো করেই জানতিস যে কমেন্ট বক্সে এরপরে ভিউয়ার্সরা গিয়ে কমেন্টস করলে তোর একটা দাঁতও আর আস্ত থাকবে না, মানে যে কটা রয়েছে না সেগুলাও ভেঙে গুড়িয়ে দেবে, বুঝলি তো? সেই জন্য সেই ধকটা আর তোর থাকলো না, বাধ্য হলি তুই তোর কমেন্ট বক্সটা বন্ধ করে দিতে। আর টিনটিনা টিনকেও বলি, তুমি তোমার ভিডিওর টাইটেল বা তুমি যেরকম মুখ চোখের অঙ্গভঙ্গি করে তুমি তোমার লাইভে আসছো বা ভিডিও করছো, এইগুলো দিয়ে তুমি কি প্রুভ করার চেষ্টা করছো যে তুমি সত্যিই খুব অসুস্থ এই জিনিসটা, নাকি তোমার সাথে ল্যাটাদীপ্তর ওই কিছু একটু নিয়ে গন্ডগোল চলেছে তার জন্য তোমার মন খারাপ? কোনটা গো? সবই না বোঝা যাচ্ছে। তোমরা আর বেশি নাটকবাজি মারতে এসো না, ভিউয়ার্সরা এতটাও বোকা না, প্রত্যেকে সবকিছু বোঝে। আর ল্যাটাদীপ্তর উদ্দেশ্যে লাস্ট একটা কথা বলবো, তোর যদি এতই ক্লিনচিট দেবার ছিল তুই প্রথমেই দিলি না কেন? এই 17 মাস ধরে তুই চুপ করে থাকলি কেন? আজকের ডেটে এসে তুই ওই সেক্স চ্যাট নিয়ে বলতে আসলি কেন? তখনই তো তুই বলতে পারতিস, তাই না? আজকের ডেটে এসে বলছিস, যদি কোনো প্রমাণ থাকে তাহলে সে দেখাক, মানে মিত্রবাবুর উদ্দেশ্যে বলছিস, দেখাক, এই করুক ওই করুক, অনেক কথা বলি। তো তুই না এইসব কথা বলে নিজেকে আর ভদ্র পরিষ্কার মানে কি বলবো একদম ইনোসেন্ট দেখাবার চেষ্টা করিস না, এইটুকু তোকে বলার ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর আমি বড় করছি না। মনে হলো ল্যাটাদীপ্ত ফোকলার ভিডিওটা দেখে এই কটা কথা ওকে বলা যায়, সেই জন্য বললাম। তোমরা আমার ভিডিওটা শুনে দেখো, কোথাও যদি দেখো আমার কথায় কোনো ভুল আছে অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে রেকটিফাই করে দিও। আমি কিন্তু ভিডিও টু ভিডিও কথা বলি, আমাকে কেউ ইনফরমেশনও দেয় না, আর কারোর সঙ্গে আমার ফৌনিক আলাপচারিতাও নেই। তোমরাই আমাকে রেকটিফাই করে দিতে পারো বন্ধুরা, ঠিক আছে? তাহলে চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরে নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। আরও একটা কথা তোমাদের না বললেই নয়, ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকে ভিডিও দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আশা রাখবো তোমরা আমার এই ভিডিওটা পুরোটা একটু ধৈর্য ধরে শুনবে, প্লিজ। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, পরে আবার নতুন ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, আর কেউ কিন্তু এই ফোকলা ল্যাটা দীপ্তর কথায় ভড়কে যেও না, বিশ্বাসও করো না, আর টিনটিনা টিনের ইনোসেন্ট মুখটা দেখেও ভুলো না, ঠিক আছে? এইটুকু মনে রেখো। Tata, bye, love you all.